আজকে অনেকে বলে বিএনপির নেতারা আওয়ামী লীগের ক্ষমতা চলে গেলে নাকি পালাবার পথ পাবে না। বঙ্গবন্ধু কন্যার আজকের এই জন্মদিনে এই মঞ্চ থেকে বলতে চাই, বঙ্গবন্ধুর ডিঙ্গি নৌকাটাকে জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা এটা জাহাজে পরিণত করেছে। এই জাহাজ সেই জাহাজ নয়, বিশ্বে একটা জাহাজ হয়েছিল টাইটানিক জাহাজ, সেটাও ডুবে গেছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে জাহাজ তৈরি করেছে সারা বাংলাদেশের বুকে, বাঙালির বুকে, এ জাহাজকে এত সহজে নড়বড় করার ক্ষমতা আপনারা রাখেন না। দু চারজন নেতা বক্তব্য দিচ্ছেন এয়ারপোর্টে নাকি আফগানিস্তানের মতো পালাবার, তালেবানের মতো নাকি আমরা পালাবার নাকি পথ পাবো না। আর আমরা পালিয়ে যাব কোথায়? আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর তৈরি দল, মুক্তিযুদ্ধের সপক্ষ, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এই বাংলাদেশকে যারা স্বাধীন করেছে আমরা সেই দল করি, সেই ইয়া করে। আপনাদের মতো প্রেক্ষাপটে বন্দুকের ব্যারেল দিয়ে আমরা এখানে আসি নাই, আমরা হত্যার মাধ্যমে ক্ষমতা দখল করি নাই।